Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি একটা শোরুমে রয়েছি। তো আমাদের বাড়ির ফ্রিজটা হয়ে গেছে খারাপ, তার জন্য আমরা চলে এসেছি ক্রোমাতে। তো চলো দেখাই তোমাদের আমরা কি কি ফ্রিজ দেখেছি। আর এই ফ্রিজটা আমাদের প্রথমেই পছন্দ হয়েছিল। আমাদের বাড়ির ফ্রিজটা এই যে পাশে যে ডান হাতে ফ্রিজটা রাখা রয়েছে, সেম একদম এইরকম কালার ছিল। তো এটার বয়স হয়ে গেল 8 বছর। মনে আছে কিনা আমি জানি না, আমার বার্থডে ব্লগে আমি বলেছিলাম আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে, বাড়ির ফ্রিজটা। তো আমার কেকটা রাখতে গিয়ে দেখা যাচ্ছিল কি ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না, মানে কেকটা ঘেমে ঘেমে যাচ্ছে। আমরা দুজনই এসেছি কারণ বাবা আসছে, বাবা রাস্তায় জ্যামে আটকে গেছে। তো ওই জন্যে আমরা একটু ফাঁকে একটু ওয়াশিং মেশিন দেখে নিচ্ছিলাম। এটা এলজির ওয়াশিং মেশিন ছিল আর এটা খুবই মানে রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে আমরা পাচ্ছিলাম। কিন্তু এই মুহূর্তে আমাদের বাড়িতে রাখার জায়গা নেই, মানে আমাদের শ্বশুরবাড়ি যেটা রয়েছে সেটা ভাঙা হয়েছে আর ওখানে কাজ চলছে, তার জন্যে নিতে পারলাম না। আর এইখানে দেখো বসেছিলাম, বাবার জন্য ওয়েট করছিলাম। আর এই যে ফাইনালি আমার বাবা চলে এসেছে, দেখালাম। ফার্স্টে আমরা এই দুটো ফ্রিজ দেখেছিলাম, তারপরে এখানে একটা মা বলছিল কালার ফ্রিজ নেবে, মানে একটাই কালার ফ্রিজ তোমরা দেখো এইখানে, আর ম্যাক্সিমাম সব স্টিল কালার। আমার একটু স্টিল কালার থেকে অ্যালার্জি আছে, কিন্তু কিছু করার নেই। তোমরাও দেখতে পাচ্ছ, দেখো এখানে শোরুমে একটাও মানে কালারিং ফ্রিজ নেই, হয়তো হাতে গুনে একটা দুটো ছিল। তার মাঝখানে আমাদের এই হায়ারের ফ্রিজটা পছন্দ হয়েছে, আর এটা অনেকটাই বড় ছিল, ভেতরে স্পেসটাও অনেকটা বড় ছিল। তাই আমার বর বোঝাচ্ছিল বাবাকে যে এই ফ্রিজটা নিলে ভালো হবে। তো বাবারও পছন্দ হয়েছে। এবার মার কাছ থেকে কনফার্মেশন একটা নেয়ার যে আমরা নেব কি না। মা বললো ঠিক আছে, তোদের যখন পছন্দ তাহলে এটাই নিয়ে আয়। তো এই যে ওই জন্য বাবাও সাথে এসেছিলো। মানে বাড়িতে কি একটা অবস্থা, আমরা যদি একা একা নিয়ে যেতাম না, বাড়িতে একটা অশান্তি হয়ে যেত যে কালার ফ্রিজ কেন নিয়ে আসিনি। ওই জন্য আমার বাবাও এসেছে আমাদের সাথে, বাবাও পছন্দ করলো যে না ফাইনালি এটাই আমরা নেব, তো ওইটাই নিয়েছি। আমি হায়ারের ফ্রিজটা দেখেছিলাম, তো ওইটা একটু স্পেসটা ছোটো হচ্ছে আগেই বললাম। তারপরে বললাম ওনাদের, ওনারা আমাদের এটা দেখালো, এটা আমাদের পছন্দ হয়েছে। আর এই যে এটা এখন প্যাকিং করে দেবে, তার জন্য এখানে মুছে রেডি করে দিচ্ছে। একটুখানি যেগুলো পরিষ্কার করার থাকে একটু মুছে সুন্দর করে আমাদের রেডি করে দেবে। আমাদের আগের ফ্রিজটা অনেক বছরের, তো মা ওইটার মায়া ছাড়তে পারছে না, ওইটাকে মা ঘরে যত্ন করে সাজিয়ে রেখে দেবে ফটো ফ্রেমের মতো, তাই জন্য মার ঘরে রেখে দিয়েছে। আর এই ফ্রিজটা আমার বরের এখন দেরি সহ্য হচ্ছে না বলে নিজে একটুখানি কলিন নিয়ে পরিষ্কার করে নিল। ওই দেখো, মানে দেরি সহ্য হয় না। আর এই যে আমাদের দিয়ে গেছে ফ্রিজটা, আর আমি বাড়ি এসে এখানে চা খাচ্ছি। আমরা আমাদের সাথেই ফ্রিজটাকে নিয়ে এসেছি, তো ওই জন্যে এভাবে প্যাকিং করে ওরা দিয়ে দিয়েছে। আর আমার বাবা আর বর মিলে দুজনে মিলে ফ্রিজটাকে ওপেনিং করা চালু করে দিয়েছে। তো বললো টেকনিশিয়ান আসবে, তো আমাদের আর দেরি সহ্য হচ্ছিল না। বাড়ি এসে কতক্ষণে নতুন জিনিস তো কতক্ষণে দেখবে, যেটা হয় বাঙালিদের, মানে দেরি সহ্য হয় না কোনো কিছুতেই। তো এই যে শুরু করে দিয়েছে কাটাকুটি, আর এতগুলো ওই যে কি বলে বাবল র্যাপ করে দিয়েছে। আর স্টেলা এর মধ্যে এসে শুয়ে পড়েছে, ভাবা যায়। আর আমার দিদি এখানে বাহুবলীর মতো কাজ করছে, মানে ফ্রিজটাকে ঠেলে সোজা করে দিচ্ছে।
সবাইকে জিজ্ঞেস করা হয়েছে ফ্রিজটা কেমন হয়েছে, সবাই বলছে খুব ভালো হয়েছে। দিদিও বলছে খুব ভালো হয়েছে। আমার দিদি মুখই দেখাতে চাচ্ছে না, বলছে ওর নাকি মেকআপ করা নেই, তাই জন্যে বলছে আমাকে দেখতে বাজে লাগছে। আমার মেয়েও বলছে খুব ভালো হয়েছে ফ্রিজটা। ওটা নাকি ওর ফ্রিজ, আর ওই পুরোনো ফ্রিজটা নাকি ওর ভাইয়ের, তাই ওই ঘরে নিয়ে গেছে নোমা। ভাই মানে হচ্ছে ওর একটা ভাই পুতুল আছে, সেই ভাই পুতুলটা। তো দেখো আমার দিদি এখানে বাহুবলীর মতো কাজ করছে, এক হাত থেকে ফ্রিজটা উঁচু করে দিচ্ছে এক হাত দিয়ে ঠেলে। আর এখানে এই যে টেকনিশিয়ান চলে এসেছে, দেখতেই পারছো, উনি একটুখানি বুঝিয়ে দিচ্ছে। তার আগে আমাদের ফ্রিজটার সাথে সাথে এখন টিভিটাও খারাপ হয়ে গেছে, সেটা আর দুঃখের বিষয়, মানে কি হয়েছে যে আমাদের বাড়িতে বলতে পারছি না। কিছুদিন আগে ফ্রিজটা খারাপ হয়ে গেল, 1-2 মাস পরে যে আমরা এখন কিনলাম, আবার এটা কেনার পর পরে দেখছি আমাদের যে টিভিটা কেনা হয়েছিল, ভ্লগটা আমি আগেই শেয়ার করেছিলাম, সেই টিভিটা এখন খারাপ হয়ে গেছে। কেমন লাগে একটু বলেন তো আপনারা। তাহলে আজকের ভিডিওটা আমাদের এইটুকুই ছিল। আমাদের ফ্রিজটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। বাই।